Hi guys, back to my channel my home lifestyle. আজকে আপনাদের সামনে আমি এলাম না, আজকে আমি এসছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, সেই নিয়ে ব্লগ করছি। এবার আপনারা ভাবছেন আমি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, রাস্তা দিয়ে হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি। ভয় পাবেন না, আমি পঞ্চাননতলাতেই যাচ্ছি, কারণ আমার দৌড় পঞ্চাননতলার অবধি। কেন? কারণ আজকে আমাদের পঞ্চাননতলাতে শীতলা পুজো আর কালী পুজো দুটোই, ওই জন্য যাচ্ছি। তাই ভাবলাম আপনাদেরকে আজকে সামনে না এসে এখান থেকেই ব্লগটা শুরু করে দিই। তাহলে আপনারা দেখুন যে আমি কীরকম করে মানে শীতলা মার পুজোর ওখানে যাচ্ছি। আর কেন যাচ্ছি, কারণ মা ফোনটাকে ফেলে গেছে, মানে আমার শাশুড়ি মা, তাই অ্যাকচুয়ালি আমি ফোনটাকে দিতে যাচ্ছি ওই জন্যে। তো আপনারা আমার সঙ্গেই থাকুন আর দেখুন আমার পঞ্চাননতলার শীতলা মার পুজো। আর বিকেলে আবার কালী পুজোও আছে। তো আমি তো কালী পুজোর উপোস হয়তো করবো না, আর শীতলা পুজোর উপোস করেছি, ওই জন্যেই আমি ফোনটাকে দিতে যাচ্ছি। আবার পরে এসে পিসিকে এসে আবার নিয়ে যাব। তো আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদের একটু একটু করে। পরে আমি বড় করে আবার ভিডিও করেছি, তো ওখানে গিয়ে আবার ওয়াচ আউট করে আসবেন, ঠিক আছে? আমি আবার ওটা দিয়ে মানে ফোনটাকে দিয়ে মাকে আমি আবার চলে আসছিলাম, কারণ বাড়িতে তো পিসি আছে, এসে আমাকে পিসিকেও নিয়ে যেতে হবে। তাহলে আমার ভিডিওটা এই পর্যন্তই আজকে রইল, কারণ আমি এখন হেঁটে হেঁটে আবার বাড়িতে যাচ্ছি। বাড়িতে গিয়ে আবার পিসিকে রেডি করব, রেডি করে, কারণ পিসি তো অপারেশন হয়েছে আপনারা সবাই জানেন, তাই পিসিকে নিয়ে এসে তারপরে আমি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তাহলে আপনারা সুস্থ থাকুন। আর হ্যাঁ, আর হ্যাঁ, আপনাদের তো বলতে একদমই ভুলে গেছি, আপনারা সাবস্ক্রাইব একদম করছেন না। আমি তো সেদিনকে রাগের মাথাতে বলেছিলাম, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব তো করে দিন আমাকে, আমাকে তো একটু মোটিভেট করুন প্লিজ প্লিজ। আপনাদের সাবস্ক্রাইব না হলে, ভালোবাসা না পেলে আমি তো এগোতে পারছি না। আর আপনাদের তো আমি প্রচুর ভালোবাসি, প্রচুর। এই যে আমার বাড়ি এসে গেছে, তো বাড়ি যখন এসেই গেছে তো এখন তো আমাকে রাখতেই হবে, কেন গেট দেখা যাচ্ছে আমাদের। তো এই পর্যন্তই আজকে রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরে ব্লগটাকে এনজয় করুন।